বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার বিরাট বড়সড় পরিবর্তন আসতে চলেছে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, তার সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে এবারে কিন্তু শৈত্যপ্রবাহেরও সতর্কবার্তা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জারি করে দিয়েছে। তো কোন কোন দিনকে শৈত্যপ্রবাহ চলবে এবং কোন কোন জেলার ক্ষেত্রে শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসের লেটেস্ট আপডেট দিয়ে দেবো। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তো সবার প্রথমে আমরা এই মুহূর্তে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং আমরা দেখে নেবো কালকের দিনটার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই। দেখুন আমরা এখানটায় কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই জায়গাটা দিকে লক্ষ্য রাখবেন, এটা হচ্ছে দক্ষিণবঙ্গ এবং এটা হচ্ছে বাংলাদেশ। তো অন স্ক্রিন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই এখানটায়, তবুও আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। বৃষ্টিপাত এই মুহূর্তে একদমই লক্ষ্য করা যাচ্ছে না এবং আমরা বাংলাদেশের দিকটাও দেখতে পাচ্ছি যে একদমই বৃষ্টিপাত নেই, উত্তরবঙ্গের দিকটাও বৃষ্টিপাত কিন্তু একদমই নেই। তো মোটামুটি আমরা পুরোপুরি ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করবো যে কবে তাহলে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। চলে যাচ্ছে এবারে আমরা ধীরে ধীরে রবিবার দিনকের ক্ষেত্রে, সামনের রবিবারের দিনকের ক্ষেত্রে কি বৃষ্টিপাত হবে। তো দেখুন রবিবার দিনকের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো রকম আশঙ্কা এই মুহূর্তে দেখা যাচ্ছে না এবং আমরা ধীরে ধীরে এবারে চলে যাবো সোমবারের দিনকের ক্ষেত্রে। তো দেখুন সোমবারের দিনকের ক্ষেত্রেও আমরা তেমন কোনো রকম বৃষ্টিপাত দেখতে পারলাম না। মঙ্গলবারের দিনকে চলে আসবো, মঙ্গলবারের দিনকের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত নেই। তবে দেখুন এখানটার ক্ষেত্রে চারটার সময় যদি আমরা আসছি তাহলে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার দিকে, তো মোটামুটি পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পুরুলিয়া, রঘুনাথপুর, বোকারো, এছাড়াও কিন্তু হুড়ার এলাকাগুলো আশেপাশের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে। তো এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাবো। আপনারা দেখতে পাচ্ছেন ট্র্যাকটা কিন্তু চালালে লক্ষ্য করা যাচ্ছে যে পুরুলিয়া থেকে ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের আরও ভেতরের দিকে প্রবেশ করতে আরম্ভ করে দেবে বৃষ্টিপাত, যেখানে জামশেদপুর, খেতড়ার আশেপাশের দিকে, যোগুদুয়া, চাকুলিয়ার দিকটার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। তো মোটামুটি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত কিন্তু মঙ্গলবার দিনকে আর হলো না এবং এবারে আমরা বুধবার দিনকে দেখব। তো যাই হোক আমরা মোটামুটি বুধবার দিনটা দেখে নেবো যে বৃষ্টিপাত হবে কি হবে না। তো দেখুন বুধবার দিনকে আমরা চলে আসলাম। বুধবার দিনকে ক্ষেত্রেও কিন্তু হালকা একটা মেঘাচ্ছন্ন ভাব থাকবে, এই পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে একটু একটু মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তাছাড়া কিন্তু তেমন একখানা যে ব্যাপক বৃষ্টিপাত সেরকম টাইপের কোনো রকম সিচুয়েশান বুধবার দিনকে তৈরি হচ্ছে না। এবং তারপরে আমরা দেখব বুধবার দিনকে দেখুন রাত্রিবেলার দিকটাই একটু আধটু কিন্তু মেঘলা আকাশ ঢুকতে আরম্ভ করে দেবে পুরুলিয়ার সাইডগুলোর ক্ষেত্রে। আমরা যদি ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে বুধবার মানে বৃহস্পতিবার দিনকে মাঝরাতে বেলার সময় এই রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর এই সাইডের দিকটাই একটু একটু বেশ ভালোই ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন আপনারা। ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে এই ধানবাদ, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বোলপুরের সাইডগুলোর ক্ষেত্রে, সিউড়ির দিকটার ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা মোটামুটি ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং চারটের সময় যদি আসি তাহলে দেখতে পাবেন যে এই সাইডটার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মুর্শিদাবাদের ক্ষেত্রে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এই সাইডটার ক্ষেত্রেও কিন্তু নাইন পয়েন্ট ওয়ান মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, পুঠিয়া, লালপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে, পাবনার দিকগুলোর ক্ষেত্রে নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, এই বাংলাদেশের ক্ষেত্রে যেমন কালাই, মনমোহন সিং, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, মনমোহন সিং, সিরাজগঞ্জ, সিংড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ ভালো মতনই থাকবে। তবে মাঝরাতে বেলা থেকে ভোরবেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো মোটামুটি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখার চেষ্টা করব যে পরবর্তী সময়ে আর বৃষ্টিপাত হবে কি হবে না। তো বৃহস্পতিবার দিনকে আমরা চলে আসলাম। বৃহস্পতিবার দিনকে যদি আমরা তিনটের সময় আসি তো তিনটের সময় দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের বিরাট বড় একটা অংশ জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। যেমন পুরুলিয়া, বাঁকুড়ার ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, আরামবাগ এলাকার ক্ষেত্রে, চন্দননগরের ক্ষেত্রে, কলকাতার ক্ষেত্রে, কোলাঘাটের ক্ষেত্রে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। হলদিয়া সাইডটার ক্ষেত্রে, জয়নগর, মাঝিপুর, সুন্দরবন, গোসাবা, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা এই এলাকাগুলোর ক্ষেত্রে, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকটায়, গোয়ালতোড়ের দিকটায় বেশ ভালোই কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বৃষ্টিপাতে যে একদমই হবে না সেটা কিন্তু না, বৃষ্টিপাত কিন্তু হবে। নদীয়ার সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন ভাব থেকে অল্প একটু বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। তো ওভারঅল আমরা এখান থেকে কিন্তু ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে কিন্তু শুক্রবার ষোলো তারিখের দিনকে ধীরে ধীরে অগ্রসর হতে আরম্ভ করে দিয়েছি এবং দেখার চেষ্টা করবো যে শুক্রবার ষোলো তারিখের দিন কী হয়। বুধবারে বৃষ্টিপাত দেখতে পেলাম, বৃহস্পতিবার বৃষ্টিপাত দেখতে পেলাম। এবারে আমরা শুক্রবার দিনকে দেখে নেবো শুক্রবার দিনকে বৃষ্টি হবে কি হবে না। তো দেখুন শুক্রবার দিনকে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো রকম সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। চলে যাবো শনিবারের দিনকে ক্ষেত্রে। তো দেখুন শনিবার দিনকার ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত তেমন কোনো রকমভাবেই দেখা যাচ্ছে না এবং এবারে ধীরে ধীরে আমরা রবিবার আঠেরো তারিখের দিনকে চলে আসলাম। দেখুন রবিবার দিনকের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত তেমন একটা নেই। তো শুক্র বুধবার দিনকে কিন্তু বন্ধুরা অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এটা হচ্ছে বন্ধুরা সরস্বতী পুজোর দিন। সরস্বতী পুজোর দিনকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অল্প স্বল্প থাকবে, তবে দক্ষিণবঙ্গের মেজর পোর্শনে কিন্তু বৃষ্টিপাত হবে না।
যদি আমরা মেঘের কথা বলি তো আগামী কালকের দিনের ক্ষেত্রে কি মেঘ বা মেঘ মেঘ ভাব থাকবে নাকি সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ থাকবে? তো দেখুন ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিচ্ছি। শনিবার দিনটার ক্ষেত্রে কিন্তু আগামী কালকের দিনকে সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ থাকবে, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে না এবং মেঘও কিন্তু থাকবে না। তো মোটামুটি কিন্তু এটা অনেকটাই ভালো সুখবর পশ্চিমবঙ্গের জন্য যে মেঘও থাকবে না, বৃষ্টিপাতও থাকবে না, সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ থাকবে। এরকম দিনই তো সবাই চায়। যদি আমরা এই মুহূর্তে চলে যাই তাপমাত্রার দিকে, তো তাপমাত্রা কীরকম থাকবে তো আমরা দেখে নেবো কালকে সকালবেলার দিকে। তো দেখুন কালকের দিন কিন্তু ঠান্ডাটা মোটামুটি বেশ ভালো মতনই পড়বে বলতে পারেন, যেখানে নদীয়ার আশেপাশের দিকে এগারো ডিগ্রি বারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে, খড়গপুরের দিকে বারো ডিগ্রি, কলকাতার দিকে তেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, বর্ধমানের দিকে এগারো ডিগ্রি, সোনামুখীর দিকে বারো ডিগ্রি, বাঁকুড়ার দিকে বারো ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা থাকবে, পুরুলিয়ার দিকে এগারো ডিগ্রি, দশ ডিগ্রি কাছাকাছি কিন্তু টেম্পারেচার রয়েছে। তো খুব কম যে তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু একদমই না, বেশ ভালো কিন্তু ঠান্ডার একখানা আমেজ রয়েছে। যশোরের দিকেও কিন্তু এগারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে, লোহাগাড়ার দিকেও তাই থাকবে। এবং যদি আমরা এই মুহূর্তে চলে যাই বারোটার দিকে, বারোটা একটার দিকে দেখুন সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে। তারপরে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা ড্রপ দেখা যাবে এবং মোটামুটি ধীরে ধীরে কিন্তু আবারও তাপমাত্রা কম হবে। এবং যদি আমরা পরের দিকে যাই, পরের দিনকে রবিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু মোটামুটি সেমই সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। বেশ ভালোই হাড় কাঁপানো শীতের অনুভূতি এই মুহূর্তে আপাততভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণে যাই, বৃষ্টিপাতের পরিমাণের ক্ষেত্রে কি হতে পারে দেখুন, পরবর্তী দশ দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ বোর্ডে দেখতে পাচ্ছি যে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কোলাঘাট, উলুবেড়িয়া এই এলাকাগুলো, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামের সাইডটার ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত দেখা যাবে। চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত রয়েছে, বলরামপুরের এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত রয়েছে, পুরুলিয়ার দিকটায় বৃষ্টিপাত থাকবে, রঘুনাথপুরের আশেপাশের দিকে বৃষ্টিপাত থাকবে বেশ ভালো মতন। আসানসোলের দিকে অত বেশি বৃষ্টিপাত নেই, কিংবা যদি আমরা বাঁকুড়ার দিকে কথা বলি সেখানেও বৃষ্টিপাত নেই, বর্ধমানের দিকেও বৃষ্টিপাত নেই, নদিয়ার দিকেও বৃষ্টিপাত নেই, প্রপার কলকাতার ক্ষেত্রেও অত বেশি কিন্তু বৃষ্টিপাত হবে না, অল্প স্বল্প মেঘলা আকাশ থাকতে পারে। তো আপনারা দেখতে পেলেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে কীরকম টাইপের বৃষ্টিপাতের সম্ভাবনা ওভারঅল তৈরি হতে পারে। এবং এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট এবং দেখে নেবো পরিস্থিতি কী হতে পারে। তো দেখুন আমরা এই মুহূর্তে কিন্তু চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্ট এবং এই লেটেস্ট রিপোর্টে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বন্ধুরা শুষ্ক আবহাওয়ার সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, তেমন কোনো রকম বড়সড় চেঞ্জ নেই। তবে যদি আমরা একটু পশ্চিমবঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকটা দেখি তো দেখো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং এটা রয়েছে তেরো তারিখের দিনকে, তেরো তারিখ থেকে চোদ্দ তারিখের দিনকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। কোন কোন জেলার ক্ষেত্রে দেওয়া হয়েছে এখানটায় বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত তেরো তেরো তারিখের দিনকে অর্থাৎ মঙ্গলবারের দিনকে কিন্তু থাকবে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে এই মুহূর্তে কিন্তু শৈত্যপ্রবাহের একখানা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। শৈত্যপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, বীরভূমের আশেপাশের দিকে কিন্তু রয়েছে, ঝাড়গ্রামের দিকটাও থাকবে।
এবং কালকের দিকের ক্ষেত্রে পুরুলিয়ার দিকটায় কিন্তু শৈত্যপ্রবাহের সতর্ক বার্তা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো মোটামুটি এরকমই পরিস্থিতি থাকবে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আমেজটা আরও একবার ফিরছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তবে ব্যাপক ঠান্ডা এই মুহূর্তে নেই, যে প্রচণ্ড মারাত্মক ঠান্ডা সেটা নেই, তো তবুও যথেষ্টই ভালো ঠান্ডা এখনো পর্যন্ত রয়েছে। তো আপনার কি মতামত এই ঠান্ডার বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।